বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এছাড়া আরও কয়েক ধরনের ভাতা অলরেডি কিন্তু আবেদন চলতেছে, আপনারা জানেন। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওটার মাধ্যমে আমি সম্পূর্ণ বলে দিব কি কি প্রসেসিং বা কিভাবে কি করতে হবে। প্রথমত বলি, যাদের বয়স 60 থেকে 65-র ঊর্ধ্বে হয়েছে তারা কিন্তু বয়স্ক ভাতার আবেদন করতে পারবেন। সরকার নতুন করে ঘোষণা দিয়েছে, নোটিশ দিয়েছে, আগামী মাসের অর্থাৎ চলতি মাস থেকে শুরু করে আগামী মাসের 16 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আপনার যে ক্রাইটেরিয়া রয়েছে, আপনি যদি বয়স্ক ভাতার আন্ডারে পড়েন তাহলে আপনি আবেদন করতে পারবেন। যদি আপনি বিধবা হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। যদি আপনি বা আপনার সন্তান বা কেউ প্রতিবন্ধী হয়ে থাকে তাহলেও সেখানে আবেদন করতে পারবেন। তো আবেদন কোথা থেকে করবেন? আপনার নিকটস্থ যে কম্পিউটারের দোকান অথবা আপনার ইউনিয়ন কাউন্সিল গিয়ে করতে পারেন। কি কি লাগবে সে বিষয়টা একটু বলে দিই। প্রথমত আপনি যদি মানে যেটাই হোক না কেন, যত প্রকার আবেদন আছে, প্রথমত ওই ব্যক্তির নিজস্ব ছবি লাগবে, সিগনেচার মানে স্বাক্ষর লাগবে, এবং আপনি কাকে নমিনে করতে চান, মানে আপনার টাকাটা আপনার মানে বা আপনি বাদে কে তুলতে পারবে বা কার কাছে হস্তান্তর করতে পারবেন, তাকে বলে নমিন। সো নমিনের এক কপি ছবি লাগবে, তার স্বাক্ষর লাগবে, আইডি কার্ড লাগবে। এগুলো নিয়ে চলে আসতে হবে আপনার নিকটস্থ যে কম্পিউটারের দোকান বা স্টুডিওতে। আসার পরে আপনি আবেদনটা করতে পারবেন। এই আবেদনটা করতে কত টাকা খরচ হবে, এখানে একটা ব্যাপার থাকে। আপনি যার কাছ থেকে কাজটা করাচ্ছেন সে যদি আপনার পরিচিত হয় তাহলে ফ্রিও করতে পারে, আর যদি অপরিচিত হয় বা আপনার নিকটস্থ স্টুডিও হয়ে থাকে সেখানে মিনিমাম 50 টাকা শুরু করে তার সময় এবং কাজের উপর ডিপেন্ড করে সে নিবে। তো এই হচ্ছে এখানকার প্রথম ধাপ। এবার আসি আমাদের দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপটা কি, যেটা মেন এবং প্রধান, যেটা ইম্পর্টেন্ট অনেক বেশি। আপনি কিসের উদ্দেশ্যে করতেছেন? টাকা পাওয়ার উদ্দেশ্যে। তো এমন কিছু প্রসেসিং আছে বা সিস্টেম আছে, ওই সিস্টেমে যদি আপনি না করেন তাহলে কিন্তু টাকা বা ভাতা পাবেন না, অ্যাপ্রুভ হবে না। তাহলে আসি সেই নিয়মগুলো জানতে। প্রথমত নিয়মের মধ্যে আছে আপনাকে নগদের মাধ্যমে টাকাটা নিতে হবে। আপনার যদি আবেদন করার পরে সরকার অ্যাপ্রুভ করে তাহলে আপনি টাকাটা পাবেন কিসে? এখানে আপনার ব্যাংকিংয়ের মাধ্যমে নিতে পারেন, অন্যান্য বিকাশ নগদ রকেটের মাধ্যমে নিতে পারেন, কিন্তু পারবেন না। কেন আমি বলি, এখানে অপশন সব কিছু দিয়ে দেওয়া আছে, কিন্তু আপনি শুধুমাত্র নগদের মাধ্যমে টাকা নিতে পারবেন। কারণ এই যে ভাতার যে অনুমোদনটা হয়েছে সেটা নগদের সাথে লিয়াজু করা হয়েছে, মানে নগদের সাথে সমঝোতা করে ওই নগদের মাধ্যমেই টাকাটা দিবে। সুতরাং অনেক কম্পিউটারের দোকানদার যদি না জানে তাদের ক্ষেত্রে বলে দিই, বা যারা করবেন তারা অবশ্যই নগদ অ্যাকাউন্টে আবেদনটা কমপ্লিট করাবেন, না হলে পেমেন্ট পাবেন না। এটা আমি কোন সোর্স থেকে বলছি? আমাদের চাঁচড়া ইউনিয়ন 10 নম্বর চাঁচড়া ইউনিয়ন ডিজিটাল সেন্টারের যারা সেবা দেন তাদের মাধ্যমেই জানা। তারা বলেছে যে একমাত্র নগদের মাধ্যমেই লিয়াজু করা হয়েছে, সো নগদে ছাড়া দিবে না। সো যারা আবেদন করবেন আশেপাশে, আমার আশেপাশে যারা আছে তারা আমার এখানে আসতে পারেন, অথবা অন্য কোনো কম্পিউটারের দোকানেও যেতে পারেন। সেখানে গিয়ে অবশ্যই আপনি আপনার নগদ অ্যাকাউন্টে টাকাটা যেন অ্যাপ্লিকেশনটা করে সেটা বলে দিবেন। আর আরও কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি যদি কমপ্লিটলি কাজটা করাইতেছেন না, 100-এ 100 সাকসেস হওয়ার সম্ভাবনা, কোনো প্রকার ভুল ভ্রান্তি ছাড়াই, সেক্ষেত্রে আপনি আরও একটা কাজ করবেন, নিজের নামে একটা সিম কিনবেন। যে ব্যক্তি আবেদন করবেন, আবেদন করা ব্যক্তির নিজস্ব নামে একটা সিম কিনতে হবে এবং ওই সিমে নগদ অ্যাকাউন্টটা খুলতে হবে। তাহলে কোনো প্রকার ঝামেলা থাকবে না, কোনো প্রকার কোশ্চেন মার্ক থাকবে না, ঠিক আছে? কোশ্চেন মার্ক মানে কি বুঝতে পারছেন? আপনাকে সরকার টাকা দিবে, সেটা দেখতেছে যে আপনি আবেদন করেছেন বা টাকা অন্য কেউ নিচ্ছে, যেমন আপনার পরিবারের কোনো সদস্য নয়। তো পরিবারের কোনো সদস্য যদি না হয়ে থাকে তখন তো তাদেরকে প্রশ্ন থাকবে যে হ্যাঁ, এই ব্যক্তি আবেদন করছে, এই ব্যক্তি তো টাকা নাও পেতে পারে বা অন্য কেউ টাকাটা আত্মসাৎ করতে পারে। তো এই ক্ষেত্রে এই কোশ্চেন মার্ক রেখে অনেকে অ্যাপ্রুভ নাও করতে পারে সরকার। এই জন্য আপনারা করবেন কি, নিজস্ব নামে সিম কিনবে, নিজস্ব নামে নগদ অ্যাকাউন্ট করবেন, দেন আপনি আপনার নামে অ্যাপ্লিকেশনটা করবেন। তাহলে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী যে ভাতাগুলো আছে এবং আনুষঙ্গিক আরও কয়েক রকমের ভাতা আছে, এগুলো সব পাবেন। আর এইটা যদি হয়ে যায় আপনার 16 তারিখ, আগামী 16 তারিখ পর্যন্ত চালু আছে। এটা যদি শেষ হয়ে যায় এরপরে কিন্তু পরবর্তীতে ডেট বাড়তেও পারে, নাও বাড়তে পারে, না বাড়ার সম্ভাবনাই বেশি, যেহেতু এই মাসেই চালু করেছে, গত 13 তারিখ থেকে চালু করেছে মেবি, নোটিশটা আমার সঠিক খেয়াল নাই এ আর কি। তো যারা চান তারা আমার এখানে করতে চাইলে চলে আসবেন। তাহলে আবারও একবার একটু রিপিট করে দিচ্ছি কী কী কাগজপাতি লাগবে। যে ব্যক্তির নামে আবেদন করবে ওই ব্যক্তির এক কপি ছবি লাগবে, ওই ব্যক্তির স্বাক্ষর লাগবে, আইডি কার্ডের ফটোকপি লাগবে, নমিনের ছবি, স্বাক্ষর এবং ফটোকপি লাগবে। যদি কেউ মনে করেন যে নমিনটাকে নিয়ে আসতে পারবো না, তাহলে আপনারা যেটা করবেন, আপনার নমিনের ছবি নেবেন, নমিনের আইডি কার্ড নেবেন এবং ছবির পিছনে তার স্বাক্ষরটা করে নিয়ে কম্পিউটারের দোকানে চলে আসবেন। তাহলে নবীনের হেজিটেশনটা পোহাতে হবে না, আপনি সরাসরি চলে আসতে পারবেন। তো এই হচ্ছে অবস্থা। আমি আসলে ভিডিও আরও আগে দিতে চেয়েছিলাম, বাট ব্যস্ততার কারণে দেওয়া হয়নি। তো এই ছিল অবস্থা। আপনারা যা চান অবশ্যই চলে আসবেন। আর চাইলে যে কোনো জায়গায় আপনার পরিচিত যে কোনো জায়গায় যে কাজটা সুন্দরভাবে জানে এবং করে দিতে পারবে তার কাছ থেকে কাজটা করিয়ে নিন, কারণ আপনার ফাইলটা অ্যাপ্রুভ হলে তো আপনি ভালো মানে একটা অ্যামাউন্ট পাবেন, আর অ্যাপ্রুভ না হলে তো পাবেন না। তো যারা তথ্যগুলো জানে না, সঠিক সোর্স জানে না, তাদের থেকে না করানোটাই মনে হয় মেবি ভালো হবে, কারণ এটা তো আপনার একটা ইম্পর্টেন্ট একটা টপিক বা একটা কাজ, তাই না? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, বাই বাই, টেক কেয়ার।